কণ্ঠে সবাই সেই রংপুরের লোক আবার উঠবে এবার রংপুরের থেকে এই আন্দোলন আমি চাই জাগোবাহে কণ্ঠে সবাই একটা কথা শেষে বলে যাই যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলাইবল জানি না যে আপনি ঢাকায় গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে আপনি বরং রংপুরে থাকেন রংপুরের লোক সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটি ভালো লেগেছে রংপুরের লোক সব সময় সত্যের পথে থাকে ওরা গতানুগতিক ধারায় মানে পড্ডালিকা প্রভাবে গা বাঁচিয়ে দেয় না সত্যের পথে দাঁড়ায় আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে সেই নির্বাচন কোনো সময় অভাব সুস্থ নিরপেক্ষ নির্বাচন করা যাবে না প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ ভিজেবল জনসম্পর্কে থাকো তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া এই তোমাদের মধ্যে হতাশা এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে এই সব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরা কি বল আছি এবং এইসব পায়তারা মোকাবেলা আমরা জীবন যেহেতু করবো যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে